আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশনের মানবিক গ্রুপের ভর্তি পরীক্ষাটি আগামী 22শে আগস্ট রোজ শুক্রবার বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। তো শেষ সময়ে বাংলা প্রস্তুতি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এখন আসলে কি পড়া উচিত? তো বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আসার সম্ভাবনা, সেই টপিকগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটি হচ্ছে বর্ণ ও ভাষা, ধ্বনি পরিবর্তন, ণত্ববিধান, ষত্ববিধান, পদ, শব্দ, উপসর্গ, প্রত্যয়, সমাস, শব্দদ্বিত্ব, সংখ্যাবাচক শব্দ, সন্ধি, কারক, বিরামচিহ্ন, বিপরীত শব্দ, বাগধারা, প্রবাদ প্রবচন, পরিভাষা, অনুবাদ। যে এই টপিক যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই টপিক থেকে বিগত বছরে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যে প্রশ্নগুলো এসেছে, এছাড়া বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, সেই প্রশ্নগুলো দেখা, প্রশ্নগুলোর ধাঁচ বা ধরন কেমন হয়েছে। তো এই টপিকগুলোর মধ্যে যে টপিকগুলো অল্পতেই বেশি নম্বর পাওয়া সম্ভব, সেই টপিকগুলোর উপর ফোকাস দেওয়া এবং যে টপিকগুলোতে সিলেবাস অনেক বড়, সেই টপিকগুলো আপাতত কম ফোকাস দেওয়া এবং যে টপিকগুলোতে অল্পতেই ভালো নম্বর পাওয়া সম্ভব, আপাতত সেই টপিকগুলোই ফোকাস দেওয়ার কথা আমি বলবো। তো এইগুলোর যে বিগত বছরের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও তৎকালীন সাত কলেজের যে প্রশ্ন, সেগুলো দেখা এবং সেগুলোর মাধ্যমে এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় 24-25 সেশনের বাংলা প্রশ্ন কেমন হবে, সে অনুযায়ী আপাতত পড়াশোনা করা, আপাতত হিউজ সিলেবাস যে টপিকগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা। তো এই ছিল ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মানবিক গ্রুপের বাংলা বিষয়ের প্রস্তুতি সম্পর্কিত একটি ভিডিও। তো সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।